আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কার্তেশিয়ান প্রোডাক্ট, হ্যাঁ, কার্তেশীয় গুণক সেটের ক্লাস 9-10-এ বিশেষ করে যে কার্তেশিয়ান প্রোডাক্টের রিয়েল লাইফে আমরা কেমনে কাজে লাগাই বা কিভাবে আমরা এই জিনিসটা আসলে কাজে লাগাই বা এটা আসলে কেমন, আসলে এই জিনিসটা যদি একটু ফিল করতে চান। হ্যাঁ, আমরা জানি দুইটা সেটের মধ্যে ক্রস গুণন হয়, সেই হাবিজাবি, কিন্তু আসলে জিনিসটা কি আমি একটু ফিল করে দেখতে চাই। হ্যাঁ, কারণ ম্যাথমেটিক্স তো বাইরের কিছু না। হ্যাঁ, ম্যাথমেটিক্স হচ্ছে আপনার আলটিমেটলি রিয়েল লাইফের সাথে সম্পর্কিত। এখন মনে করেন আমার খিদে লাগছে, আমি একটা হোটেলে গেলাম। হোটেলে আমি দেখলাম যে ভারী খাবারের মধ্যে তিন টাইপের খাবার আছে। একটা হচ্ছে মনে করেন তেহারি, তেহারি মনে করেন আছে কাচ্চি, ঠিক আছে, আবার মনে করেন যে আছে মোরগ পোলাও। এই তিন টাইপের জিনিস আছে হচ্ছে আমার ভারী খাবারের মধ্যে। আবার বি আছে হচ্ছে ড্রিঙ্কসের মধ্যে। ড্রিঙ্কস মনে করেন আছে বোরহানি, বোরহানি আছে। এরপরে মনে করেন সফট ড্রিঙ্কস আছে, সফট ড্রিঙ্কস আছে, হ্যাঁ মনে করেন এটা আছে। এখন আমি আবার মনে করেন ওয়াটার আছে, পানি আছে। এখন এগুলোর মধ্যে আমি আলটিমেটলি ওই এ থেকে একটা খাইতে পারবো, বি থেকে একটা খাইতে পারবো। এখন আমার আলটিমেটলি কম্বিনেশনটা কী হবে, আমি কোন কম্বিনেশনে খাইতে পারবো, কোন কম্বিনেশনে আমি আসলে খাবো। এখন আমি এটা সেট নিয়ে দেখলাম যে আমার সেট, তাহলে এ সেটের এলিমেন্ট কয়টা আছে, তিনটা আছে, তেহারি, কাচ্চি, মোরগ পোলাও। আর বি সেটের আছে বোরহানি, সফট ড্রিঙ্কস আর ওয়াটার। আমি একটু লেখার সুবিধার জন্য তেহারিকে টি ধরলাম, কাচ্চিকে ধরলাম কে, মোরগ পোলাওকে ধরলাম এম, বোরহানিকে বি, সফট ড্রিঙ্কসকে এস, ওয়াটার পানিকে ধরলাম ডাব্লিউ। এখন আমি কোন কোন কম্বিনেশনে আমি খাবো, আসলে আমার কাছে মোস্ট পসিবল কম্বিনেশনটা কি, এইটা বের করার জন্য আসলে আমি কার্তেশিয়ান প্রোডাক্ট করবো, আর কিচ্ছু না, এটা বের করার জন্য। তাহলে দেখেন আমি মোটামুটি কি কি কম্বিনেশন খাইতে পারি। আমি এ থেকে একটা খাবো, বি থেকে একটা খাবো, এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন, এ থেকে একটা বি থেকে একটা। আমার কম্বিনেশনটা কি, আমি তেহারির সাথে খাইতে পারি বোরহানি, পারি, তেহারির সাথে খাইতে পারি সফট ড্রিঙ্কস, তেহারির সাথে খাইতে পারি পানি ওয়াটার, এরপরে কাচ্চির সাথে খাইতে পারি বোরহানি, আমি কাচ্চির সাথে খাইতে পারি সফট ড্রিঙ্কস, কাচ্চির সাথে খাইতে পারি পানি।
মোরগ পোলাওয়ের সাথে খাইতে পারি বোরহানি, মোরগ পোলাওয়ের সাথে খাইতে পারি সফট ড্রিঙ্কস, মোরগ পোলাওয়ের সাথে খাইতে পারি পানি। এই হচ্ছে আমার আলটিমেটলি কম্বিনেশন। এর মধ্যে এখানে মোট 9টা কম্বিনেশন আছে, এর মধ্যে আমি যে কোনো একটা কম্বিনেশনে খাইতে পারবো, তাই তো? এটা হচ্ছে আমার মোস্ট পসিবল। এইটা বের করার জন্য হচ্ছে আমি আরও উদাহরণ দিতে পারবো। যেমন মনে করেন যে আমরা বাসায় রং করব, হ্যাঁ, আমরা বাসায় রং করব, আমরা দেওয়ালে এক ধরনের রং করব, ছাদ এক ধরনের রং করব, ছাদ মানে সিলিং যেটা, সেখানে এক ধরনের রং করবো, আর ওয়ালে এক ধরনের রং করব। তাহলে আমি কোন কোন কম্বিনেশনে দিতে পারি? আমার মনে করেন যে ওয়ালে রং করার জন্য অফ হোয়াইট আছে, অফ হোয়াইট আছে, আর পিঙ্ক আছে। আবার মনে করেন যে অফ হোয়াইট আছে, পিঙ্ক আছে, ব্লু আছে। এটা হচ্ছে আমার এই দেওয়ালে রং করার জন্য। আবার মনে করেন যে আমি সিলিংয়ে রং করার জন্য আমার রং আছে দুইটা, কি রং আছে আমার হচ্ছে মনে করেন এখানে পিঙ্ক আছে আর এখানে হোয়াইট আছে, মনে করেন সাপোজ। এখন আমি কোন কম্বিনেশনে রং করতে পারি এটা আপনি এটা দেখে বুঝতে পারবেন। আমি অফ হোয়াইট যদি দেই দেওয়ালে, সিলিংয়ে যদি দেই পিঙ্ক, এটা একটা কম্বিনেশন। অফ হোয়াইট যদি দেই দেওয়ালে আর সিলিংয়ে যদি দেই হোয়াইট, আবার আমি এখানে দেওয়ালে দিলাম পিঙ্ক, এটার সাথে এটা, আবার এটার সাথে এটা, এইভাবে হচ্ছে আমরা করি আলটিমেটলি। এরকম শত শত উদাহরণ আমি দিতে পারবো, যেটা হচ্ছে আমরা রিয়েল লাইফে আসলে ব্যবহার করি, কিন্তু ম্যাথমেটিক্স আমাদের মানে আমরা বইয়ের বাইরে আসলে যাই না, এর জন্য আমাদের কাছে এমন কিছু মনে হয় যে ম্যাথ আসলে আসলো কোত্থেকে। এটা কিন্তু আমাদের রিয়েল লাইফে আমি যখন যাব, আপনি যখন যাবেন, আমরা ম্যাথ করে আমরা চিন্তা করব না, কিন্তু এইভাবেই হচ্ছে আমরা আসলে চিন্তা করি যে আমার মোস্ট কম্বিনেশন কি, এর মধ্যে আমি কি খাবো, এর মধ্যে আমি কি খাবো, এরকম হচ্ছে আলটিমেটলি। আসো ম্যাথটাকে একটু ফিল করে পড়ার চেষ্টা করেন, আলটিমেটলি দেখবেন যে সহজ কিছু না। সবাইকে ধন্যবাদ।